ভাই সত্যি কথা বলছি, কাচ্চি বিরিয়ানি যাই বলেন না কেন ভাই ফ্রি। এবং দেখেন পুরো টেবিল জুড়ে আছে কিন্তু আমার সামনে এখন বিরিয়ানি আমার সামনে আছে। এবং আমাকে অনেকে ইনবক্স করেন যারা বিশেষ করে মুরব্বী আছেন, ভর্তা এবং বাঙালি খাবারের ভিডিও করতে পারেন, আমাদের জন্য খুব ভালো হয় এবং একটু সুন্দর জায়গায় বসে আপনি তাহলে ইভিনিংয়ে স্ন্যাক্স আইটেম প্লাস হচ্ছে রাতে কিন্তু আপনি একটু ভরপুর খাবারও কিন্তু খাইতে পারবেন, কারণ এখানে গ্রিল আছে, দেন চিকেন তান্দুরি আছে। খাবারটা এখানে কেমন লাগে?
হ্যাঁ, বাঙালি খাওয়া ভালো, কিন্তু এটার চাহিদাও প্রচুর।
হ্যাঁ, প্রিন্সে আমরা এই প্রথম আসা, এই নতুন ওপেনিংয়ে আমরা তাদের খাবারের মান আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে, বিশেষ করে।
আমরা চিকেন বিরিয়ানিটা ট্রাই করেছি, এর আগেও আমরা অনেকবারই খেয়েছি, আমাদের কাছে প্রত্যেকবারই ভালোই লাগে।
Mr. Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Welcome to Mr Halum. Free free free, ভাই সত্যি কথা বলছি, কাচ্চি বিরিয়ানি যাই বলেন না কেন ভাই ফ্রি। এবং দেখেন পুরো টেবিল জুড়ে আছে কিন্তু আমার সামনে এখন বিরিয়ানি, আমার সামনে আছে কিন্তু দেখেন বিফ বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি। আপনি ওনাদের মেনু কার্ডে আপনি যে বিরিয়ানি দেখেন না কেন সেই বিরিয়ানি কাচ্চি যাই বলেন সেটাই আপনি পাবেন, কিন্তু দুইটা নিলে একটা ফ্রি, মানে বাই টু গেট ওয়ান। এবং এরকম অফার কিন্তু বিরিয়ানি লাভার যারা আছেন বিশেষ করে খুলনাতে, আমার মনে হয় এর থেকে ভালো অফার এখন আর খুলনাতে কোথাও নাই। সো এই বিরিয়ানিটা আমরা ট্রাই করবো, কিন্তু তার আগে আপনারা অনেকে আমাকে সাজেস্ট করেন এবং আমাকে অনেকে ইনবক্স করেন যারা বিশেষ করে মুরব্বী আছেন, বাবা তুমি একটু কি ভর্তা এবং বাঙালি খাবারের ভিডিও করতে পারো, আমাদের জন্য খুব ভালো হয় এবং একটু সুন্দর জায়গায় বসে। দেখেন আমি একটা সুন্দর জায়গায় বসে আছি এবং রেস্টুরেন্টটা কিন্তু একদম এসি দ্বারা নিয়ন্ত্রিত এবং এখানে কিন্তু বাঙালির থালি আছে, যে বাঙালির থালিটা কিন্তু মাত্র 100 টাকা আপনি পাবেন। খুলনার বিরিয়ানি লাভার যারা আছেন এবং বাঙালি খাবার যারা খুবই পছন্দ করেন তাদের জন্য আমার কাছে মনে হয় যে আজকের ভিডিওটা একটা বেস্ট ভিডিও হবে। ইভেন এখানে কিন্তু যারা ইয়াং আছেন তাদের জন্য আছে খুবই সুন্দর অফার থাকবে, চাইনিজ খাবারের উপরে কিন্তু ডিসকাউন্ট পাবেন এবং এখানে আপনি তাহলে ইভিনিংয়ে স্ন্যাক্স আইটেম প্লাস হচ্ছে রাতে কিন্তু আপনি একটু ভরপুর খাবারও কিন্তু খাইতে পারবেন, কারণ এখানে গ্রিল আছে, দেন চিকেন তান্দুরি আছে। আজকের ভিডিওটাতে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া হবে, সবকিছু মিলে আমার কাছে মনে হয় আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। আর সামনে এরকম বিরিয়ানি রেখে আমার কিন্তু একদমই বেশি কথা বলতে ইচ্ছা করছে না। আপনারা যারা বিরিয়ানি লাভার আছেন বা যারা ভিডিও দেখতেছেন তারাও কিন্তু আসলে বেশি ওয়েট করতে চাচ্ছে না যে ভাইয়া খায় না কেন। সো অবশ্যই খাবো। এবং হচ্ছে আমি আজকে কোথায় আছি সেটা আপনাদের জানাই। The Prince Hotel and Cafe, এটা লোকেশন যদি বলি, এটা হচ্ছে দৌলতপুর যে সেভ অ্যান্ড সেভ ছিল এটা এখন মোনা হয়েছে। এই মোনার ঠিক পাশে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ঠিক তার অপোজিটেই। এখানে আমি কিন্তু পাচ্ছি যেটা ডাল ভর্তা আছে মাত্র 10 টাকা, চিংড়ি ভর্তা হচ্ছে 35 টাকা। আর এই দেখেন মলাঢালা মাছ, এটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে, এটা হচ্ছে 80 টাকা। আর এর বাইরে হচ্ছে আমি যে আপনাদের বলছিলাম যে দুইটা ওনাদের মেনু কার্ডে আছে যে দুইটা ভেজ এবং নন ভেজ থালি আছে মাত্র 100 টাকা করে। এই দেখেন এই যে হচ্ছে এর সাথে মানে নন ভেজে আপনার থাকতেছে ডিম থাকতেছে, এই যে এটাতে দেখেন, দেন হচ্ছে এই যে উস্তে ভাজি আছে, ডাল আছে, পাতলা ডাল, ভাত আছে। আর ভেজে থাকতেছে দেখেন এই যে ঢেঁড়স ভাজি আছে মানে ভেন্ডি ভাজি, দেন হচ্ছে উস্তে ভাজি আছে, দেন হচ্ছে ডাল আছে, দেন হচ্ছে ভাত আছে। আপনারা যারা বিরিয়ানি লাভার আছেন তারাও বেশি ওয়েট করতে চাচ্ছেন না, সো এটা ট্রাই করে দেন হচ্ছে বিরিয়ানিটা ট্রাই করবো। আমরা বাঙালি, সো বাঙালি খাবার খাবো একদম বাঙালি স্টাইলে। আসেন প্রথমে একটু লেবুটা চিপে নিই, এই যে লেবুটা চিপে নিলাম, দেন একটু মাখিয়ে নিলাম, দেন হচ্ছে ফার্স্টে আমরা একটু উস্তে ভাজি দেখি কেমন।
কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, ট্রাই করা যাক এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তেটা আমি যখন গেস করছিলাম দেখে মনে হচ্ছিল যে তিতাতে হবে, অতটাও না। আর উস্তে একটু তিতা না হলে কিন্তু আসলে মজাও লাগে না। তো যারা উস্তে ভাজি পছন্দ করেন আমার মনে হয় তার জন্য একটা বেস্ট উস্তে ভাজি হতে যাবে। সত্যি কথা বলতে যদি আমি বিরিয়ানির এরকম ফ্রি অফার না পাইতাম তাহলে ভাই আমি এই উস্তে দিয়েই আমি পুরো ভাতটাই শেষ করতাম। খুবই ভালো লাগছে। এবার হচ্ছে ওনার ডিম ভর্তা দেয়, দেখি ডিম ভর্তা ট্রাই করে দেখি। ডিম ভর্তা তো একদম আমরা বাড়িতে যেরকম খাই, আমার আম্মু যেরকম করে ওরকমই লাগতেছে। চিংড়ি ভর্তা একটু নিচ্ছি আমি, খেয়ে দেখা যাক চিংড়ি ভর্তাটা কেমন। যারা চিংড়ি ভর্তা পছন্দ করেন তাদের জন্য আসেন এই বাইটটা। 35 টাকায় আপনি এই কোয়ান্টিটি চিংড়ি ভর্তা দিবে। দেখেন ভালো কোয়ান্টিটি আছে কিন্তু, না আমার কাছে মনে হয় যে একটা ভালো ডিল হবে। দেন ট্রাই করা যাক। আমার আম্মুর রান্নার মতো মনে হচ্ছে, একদম ঘরোয়া রান্না। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এরকম রান্না খাইলে মানে অনেক জায়গায় আপনারা খান যে একটু কিছু মুখে দিলেই, বিশেষ করে বাঙালি খাবারগুলো ভেতরে গলা জ্বলে, গ্যাস গ্যাস ফিল হয়। আমার কাছে মনে হয় যে এরকমটা লাগবে না। এই হচ্ছে বিরিয়ানি, এই হচ্ছে লেগ পিস, এই হচ্ছে সাইজ, একদম গরম গরম, দেখেন ধোয়া উঠতেছে। এরকম একটা লেগ পিস পেয়ে যদি বাইটটা না দেয়, আসেন halum বাইট হয়ে যাক। বাইটটা দিয়ে পুরো বিয়ে বাড়ি ফিল পাইছি। এটা আপনার খাইলে বুঝতে পারবেন, একদম গরম গরম ওনারা সার্ভ করতেছে এবং দেখেন ধোয়া উঠতেছে। তো এটা দিয়ে আমি একটু ওনাদের রাইসটা দেখি, সাথে একটা ডিম পাচ্ছেন, আর ওনাদের মেনু কার্ডে দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানির যে প্রাইসগুলো আছে। আসেন একটা বাইট হোক, রাইস দিয়ে গরম গরম।
রাইসটা মজা দেখেন, রাইসটা কিন্তু বেশ ঝুরঝুরা এবং হচ্ছে মশলাদার। এই হচ্ছে বিফ বিরিয়ানি। আমাদের মাটনটা শেষ হয়ে গেছে, তাহলে মাটনটা আমরা নিতাম। বিফটার সাইজটা দেখেন, এই হচ্ছে সাইজ এবং একদম সলিড পিস। আর এই আর একটা পিস, দুইটা কিন্তু একদম সলিড পিস দিচ্ছে। দেন হচ্ছে ওনার ডেকোরেশনটা খুব সুন্দর দিচ্ছে। তো বিফ খেতে গেলে আমার মনে হয় যে একটু লেবু এরকম চিপে নিতে হবে। আমার কাছে বিশেষ করে এরকম লেবু চিপে নিলে ভালো লাগে। সো আসেন একটা মিটে বাইট দেওয়া যাক। আমরা যেরকম আসলে বিফ এক্সপেক্ট করি যে একটু নরম হবে এবং হচ্ছে একটু জুসি হবে, ওরকমই লাগছে। তো আসেন রাইস দিয়ে ট্রাই করা যাক। রাইস চিকেন বিরিয়ানিতে যেরকম ছিল ওইরকমই রাইস। রাইসটার টেস্ট ভালো, বিফ দিয়ে খেতে একটু বেশি ভালো লাগতেছে। বিরিয়ানি লাভার যারা আছেন তারা একবার হলেও ট্রাই করে দেখুন এখানে বিরিয়ানির টেস্টটা কেমন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার কাছে বিরিয়ানিটা কেমন লেগেছিল। এই হচ্ছে ওনাদের ফালুদা, দেখতে পাচ্ছেন 130 টাকা দাম। তো আমরা ডেজার্ট আইটেম হিসাবে এই ফালুদাটা নিয়েছি। ওনাদের ফালুদার লুকটা দেখেন, ফ্রুটস ফালুদা কিন্তু, আইসক্রিম উইথ ফ্রুটস আছে। ফালুদা সবসময় কিন্তু একটু মিক্স করে নিলে আমার কাছে মনে হয় বেশি ভালো হয়। মিক্স না করলে প্রপার টেস্টটা আমি মনে করি পাওয়া যায় না। কাজু বাদাম, কিশমিশ, ফ্রুটস, অনেক ধরনের ফ্রুটস আছে, প্লাস হচ্ছে সাবুদানা, আইসক্রিম, সব কিছু মিলিয়ে 130 টাকায় এত সুন্দর একটা এনভায়রনমেন্টে বসে আপনি ফালুদাটা খাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে যে আপনি দৌলতপুরে যতগুলো ফালুদা খেয়েছেন, I think এটা প্রাইস হিসাবে একটা বেস্ট ফালুদা। একবার হলেও ট্রাই করবেন, আমি হাইলি রিকমেন্ড করছি। ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার কাছে কেমন লেগেছিল। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেকগুলো মোজো, এবং সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এখানে কিন্তু 100% 100% 100% যে কোনো ইসরায়েলি পণ্য ইউজ হয় না। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা নিজে থেকে বয়কট করছি এবং ওনারা যে একদমই ইসরায়েলি পণ্য ব্যবহার করে না, এবং এখানে যে ড্রিঙ্কসগুলো পাবেন সেটা হচ্ছে ওনাদের ম্যাক্সিমাম সব মোজোই আছে। আর ওনারা বললেন যে আমরা ক্লেমন অর্ডার করছি, ক্লেমনও চলে আসবে। আর দেখেন ওনারা মাম পানি দিচ্ছে, মানে সব কিছু মিলে এই রেস্টুরেন্টে আসলে আমার কাছে এসেই এনভায়রনমেন্ট প্লাস ওনাদের যে বিহেভিয়ার এবং ওনারা যেভাবে আসলে মানে ইসরায়েলি পণ্যকে বয়কট করছে, এটা খুবই ভালো লাগছে। কারণ এটা আপনার ভেতরে একজন মুসলিম, তার মধ্যে তার হৃদয়ে থাকতে হবে এটা। আর এখানে যারা খাচ্ছে সবার অপিনিয়ন একটু নেবো, দেখি তারা কেমন কি খাচ্ছে এবং তাদের অপিনিয়নটা কি।
সাদা ভাত খাচ্ছি, তার সঙ্গে ছোটো মাছ।
আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম?
না, আমি এর আগেও খেয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেদিন ভালো লাগছে বিধায় আমি আসছি।
আচ্ছা, তো বাঙালিয়ানা খাবারটা এখানে কেমন লাগে?
কিন্তু হ্যাঁ, বাঙালি হওয়া ভালো, কিন্তু এর চাহিদাও প্রচুর।
হ্যাঁ, প্রিন্সে আমরা এই প্রথম আসা, এই নতুন ওপেনিংয়ে আমরা তাদের খাবারের মান আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। বিশেষ করে আমরা যে ফাস্টফুডগুলো খেলাম, অন্থন, তার ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন ফ্রাই, এবং যথেষ্ট উন্নত মানের মনে হয়েছে।
আমরা চিকেন বিরিয়ানিটা ট্রাই করেছি, এর আগেও আমরা অনেকবারই খেয়েছি। আমাদের কাছে প্রত্যেকবারই ভালোই লাগে। মাঝে মাঝে একটু অয়েলটা একটু বেশি থাকে। আজকে আমরা দুইটা নিয়েছি এবং একটা ফ্রি পেয়েছি আজকে। এটার অনুভূতি ভালোই। একজন আমার ফ্রেন্ড আসতেছে এখন।
ওদের নতুন ওনার পিৎজা করতেছে, বলতেছে যে ভাই আমরা একদম নিউ পিৎজা শুরু করছি, একটা পিৎজা আপনি ট্রাই করতে পারেন। সো আমরা একটা পিৎজা নিচ্ছি এখান থেকে। ওনারা চাইনিজ আইটেমও কিন্তু একটা অফার দিচ্ছে, সেটা এরকম যে এই কম্বো প্যাকেজের প্রাইস ছিল হচ্ছে 170 টাকা, কিন্তু ওনারা দিচ্ছে হচ্ছে এই এক সপ্তাহ, মানে ভিডিও আপলোডে এক সপ্তাহ পাবেন হচ্ছে 150 টাকাতে। বার্গার পাচ্ছেন, ফ্রেঞ্চ ফ্রাই পাচ্ছেন, দেন হচ্ছে একটা মোজো পাচ্ছেন। চকলেট কোল্ড কফি নিয়েছি, এটা হচ্ছে 120 টাকা। আর এখানে ব্যাপার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে ফালুদা অ্যান্ড বেভারেজ যে আইটেমগুলো আছে, এখানে কিন্তু আপনারা 10% এগুলোর উপরে ডিসকাউন্ট পাবেন। মাশরুম আছে, দেন হচ্ছে চিকেন আছে, ব্ল্যাক অলিভ আছে, এই যে উপরে অনিয়ন দিয়ে দিছে, সব মিলিয়ে আসেন চিকেন আছে। ইয়াম্মি কিন্তু লুকটা আসছে, তো আসেন ট্রাই করা যাক। পিৎজাটার লুকটা আসলে বেশ ইয়াম্মি এবং খেতে এভারেজ লাগছে। পিৎজাটার প্রাইস যেহেতু 9 ইঞ্চি 300 টাকা নিচ্ছে, আমার মনে হয় এখানে আরেকটু ইমপ্রুভ করার জায়গা আছে। ওনারা যদি আরেকটু ইমপ্রুভ করে তাহলে পিৎজাটা খেতে আরও মজা হবে। নিজেরা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানায়, তো সাইজ কিন্তু ভালোই আছে। আমি জানি না আপনারা ক্রিসপি সাউন্ডটা শুনতে পাইছেন কিনা, গরম গরম ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু ভালো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওনাদের স্পেশাল চাউমিন। কোয়ান্টিটি কিন্তু খুব ভালোই লাগতেছে, মানে 180 টাকায় মোটামুটি ভালো কোয়ান্টিটি আছে। গরম গরম দেখেন ধোঁয়া উঠতেছে চাউমিনটা। এই চাউমিনটার ব্যাপারে যদি বলি, এক কথায় চাউমিনটা অসাধারণ ছিল। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন ওনাদের একটা স্পেশাল আইটেম, বলতে পারেন যে একটা সিগনেচার আইটেম ওনাদের, এটা হচ্ছে তান্দুরি চিকেন। এটার প্রাইস হচ্ছে 160 টাকা। আর সাথে হচ্ছে আমরা এই যে নান নিয়েছি, এটা হচ্ছে আপনার বাটার নান, 30 টাকা করে। এই চিকেনটা একটু ছিঁড়ে দেখাই, দেখেন ভেতরে মিটটা কিন্তু ভালো সফট আছে আর খুব ভালো কুকড হয়েছে কিন্তু। ও নানটা তো ভালো সফট। নানটা দিয়ে আমরা এই তান্দুরিটা নিলাম। দেন হচ্ছে এই যে ওনাদের মেয়োনিজটা হালকা একটু নিলাম। ওনাদের মেয়োনিজটা হচ্ছে একদম পাতলা যে মেয়োনিজটা না, ওইটা মানে অতটা ঘন না, সো নিলাম। এবার ট্রাই করা যাক, আসেন।
ওনাদের তান্দুরি চিকেনের টেস্টের ব্যাপারে যদি বলি, এটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তবে আরেকটু জুসি ভাবটা হলে আরেকটু বেশি ভালো হতো, বেশি ড্রাই লাগছে। মোজো সবাইকে সাজেস্ট করবো কোক খেলে মোজোই খান। আজকে ব্লগটা এই পর্যন্তই। আর এখানে কিন্তু অনেক অনেক অফার রেখে গেলাম। আমার মনে হয় যে পুরো এই ভিডিও আপলোডের এক সপ্তাহ আপনারা এখানে প্রচুর অফার পাবেন, মানে যে খাবারই খান না কেন, বিশেষ করে বিরিয়ানি লাভার যারা আছেন, আবারও বলছি যে ফ্রী বিরিয়ানি খাবেন, মানে দুইটা নিলে একটা ফ্রি, সেটা আপনি চিকেন নেন, মাটন নেন আর বিফ নেন। সো আমার মনে হয় এখানে খুব ভালো রকম খাওয়া দাওয়া হবে এবং আপনারা পুরো এক সপ্তাহ খুব মজা নিয়ে এখানে খাওয়া দাওয়া করবেন। এবং অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনার কাছে এখানে খাবারগুলো কেমন লেগেছিল। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দর একটা ব্লগে সুন্দর একটা ফুড নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।